আজ 12ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বুধবার আসরের সময়। আজ সকাল 10:30 অনুষ্ঠিত হয়েছে আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুরের জানাজা নামাজ। এরপর দাফন করা হয়েছে। রাত 3টায় এসেছি। এ হলো কারিমপুর মাদ্রাসার বর্তমান ভবন। আমরা যখন পড়াশোনা করেছি 1999 সনে যখন এসেছিলাম, তখন এই যে কিছু লাল চেয়ার দেখা যাচ্ছে এবং ছোটো একটি টিন সেট বিল্ডিং দেখা যাচ্ছে, পানির টাঙ্কি দেখা যাচ্ছে। এখানে একটি পূর্ব পশ্চিম দিক ধরে একটি টিন সেট বিল্ডিং ছিল, এটি এখন সেটি একেবারে অস্তিত্বহীন হয়েছে, মনেই হয় না যেখানে কিছু একটা ছিল। এরপরে এই যে টিন সেট একটি ঘর দেখা যাচ্ছে, এখানে ছিল একটি বাসা। সেই বাসায় বরগুনার ঢলুয়ার মাওলানা আবু বকর সাহেব এবং তার আহলিয়া মোহতারামা ছিলেন। এখানেই রান্না হতো একটু পাশেই। পরবর্তীতে এখানে একটি ঘর নির্মাণ করা হয়। তার পূর্বে এই যে দোতলা বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে একটি টিন সেট ঘর নির্মাণ করা হয়েছিল। বর্ষায় একাধিকবার সেটি ভেঙে পড়েছিল। পরবর্তীতে এই যে টিন সেট যেটি দেখা যাচ্ছে, এখানে একটি ঘর করা হয়েছিল, সেখানে হিফজুল কোরআন ছিল, আমি সেখানেও পড়েছিলাম। এই দোতলা বিল্ডিংয়ের এখানে যে টিন সেট করা হয়েছিল, সেখানেও সেটা শুধুই টিন সেট ছিল, ছাপড়ার মতো। সেখানেও হেফজোখানা ছিল। পরে নুরানি হয়েছে আর হেফজোখানা এখানে নেওয়া হয়েছিল। সে বিল্ডিংও এদিক সে মানে শেষ হয়ে গেছে। এরপরে আবার রান্নাঘর তৈরি করে, রান্নাঘর এবং লাকড়ির ঘর, আর সামনের জায়গাটা বিলীন। শেষের দিকে এর মাঝামাঝি এখানে একটা কিন্ডারগার্টেন তৈরি করা হয়েছিল। সে কিন্ডারগার্টেন এখনও আছে, তবে হয়তো বিল্ডিংয়ের কিছু পরিবর্তন বা পুনর্নির্মাণ করা হয়েছে। এ হলো কারিমপুর মাদ্রাসা। আমরা যখন ছিলাম, এই যে মাঝখানে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা থেকে নিয়ে শুরু করে এই যে মসজিদের সামনে এই জায়গা পর্যন্তই মাঠ ছিল এবং এই বরাবর এতটুকু জায়গা ছিল। এই যে পূর্ব পাশের ভবন এবং সামনের জায়গা, এগুলো কিছুই ছিল না এবং পেছনে সামান্য কিছু জায়গা ছিল, বেশি একটা জায়গা ছিল না। আজকে মাশাআল্লাহ বিশাল জায়গা হয়েছে। এবং এই যে মসজিদ দেখা যাচ্ছে, এর বাম পাশে, অর্থাৎ ভিডিওর বাম পাশে মসজিদের উত্তর পাশে কবরস্থান করা হয়েছে, যেখানে আলহাজ ফজলুল হক আকন সেক্রেটারি তার কবর করা হয়েছে এবং মাদ্রাসার এক সদস্যের স্ত্রীর কবর এবং আল্লামা নুরুল হুদা ফয়জি রহমতুল্লাহ আলাইহি তাকেও আজকে দাফন করা হয়েছে।
আর আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদে। এই মসজিদ আলহাজ শামসুল হক বরকত চেয়ারম্যান তার ছিল, পরবর্তীতে এটি মাদ্রাসায় অধীনে চলে এসেছে আলহামদুলিল্লাহ।